তো welcome to my channel মা তারা ইঞ্জিনিয়ারিং। তো আবার একটা নতুন ব্লগে সবাইকে welcome. তো আমাদের গাড়ি আবার একটা গাড়ি নতুন গাড়ি রেডি হয়ে গেছে। তো এটা যাবে এগরা পুরুষোত্তমপুর। তো গাড়ির কাজ বাজ বা গাড়ির লাইটিং ফাইটিং কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাকি এটা এগারোশো ইঞ্জিন দিয়ে তৈরি আছে, চেন সিস্টেম, হাইড্রোলিক সিস্টেম আর চারশো সাত গিয়ারবক্স দেওয়া আছে। বাকি গাড়ির কাজ বাজ কোয়ালিটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো গাড়ি সাজানো গোছানো বা গাড়ির কাজ বাজ অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই সাইডে আমাদের কারখানার নাম লেখা আছে মা তারা ইঞ্জিনিয়ারিং। তো বাকি পেছনেও লেখা আছে নিচের চ্যানেলে আমাদের দোকানের নামটা। আর এই সাইডে যেনার গাড়ি তার ট্রান্সপোর্টের নাম লেখা আছে মা লক্ষ্মী ট্রান্সপোর্ট, সনাতন সি, পুরুষোত্তমপুর। অর্থাৎ আমাদের এগরার পাশে যে পুরুষোত্তমপুর, ওখানেই গাড়িটা যাচ্ছে। তো টায়ার লাগানো আছে সাতশো পনেরো এমআরএফ কোম্পানির, বাকি এক্সাইড কোম্পানির ব্যাটারি দেওয়া আছে। তো এই সাইডে আবার একটা গাড়ি রেডি চলছে, এটা চারশো সাত ডিফেন্সিয়াল দিয়ে এগারোশো পনেরো ইঞ্জিন দিয়ে, পুরোটাই মজবুতি টিপটপ কন্ডিশনের গাড়ি সব তৈরি হচ্ছে। বাকি এই সাইডেও আর একটা গাড়ি তৈরি হচ্ছে আমাদের, এটাও যাবে এগরা আইচার ডিফেন্সিয়াল দিয়ে এগারোশো পনেরো ইঞ্জিন দিয়ে। ওটা দুটোরই ব্লগ আসবে, তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকুন। বাকি এইরকম ইঞ্জিন ভ্যান কারো যদি প্রয়োজন হয় তো অবশ্যই আমাকে কল করে জানাবেন। আমাদের contact number nine zero nine three seven two seven four three six, এই নম্বরে আমাকে কল করে জানান। এবং গাড়ি নিতে হলে অবশ্যই আসুন আমাদের কারখানাতে, প্রত্যেকটা কাজের কোয়ালিটি অবশ্যই ভালো পাবেন। তো এইরকম ইঞ্জিনিয়ারিং রিলেটেড ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক লাইক অ্যান্ড কমেন্ট অবশ্যই করুন। তো সামনে কালী মাতার ভিনিয়ার স্টিকার দেওয়া আছে বা চেন লাইট দেওয়া আছে। তো বাকি এরকম টাইপের বা এরকম এর থেকেও মজবুতি গাড়ি বা আরও অন্যান্য কোয়ালিটির গাড়ি যদি আপনার প্রয়োজন হয় তো অবশ্যই আমাকে কল করে জানান। তো call contact number nine zero nine three seven two seven four three six এই নম্বর।